আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম শীতলক্ষ্যা নদীতে, যেই নদী নারায়ণগঞ্জের উপর দিয়ে গিয়ে সরাসরি যুক্ত হয়েছে মেঘনা নদীতে। আর দেশের এরকম সুন্দর সুন্দর জায়গায় গিয়ে অবসর সময় কাটাতে কারই বা ভালো না লাগে। তাই আমি আমার মামা আর দুলাভাই সহ চলে গেলাম শীতলক্ষ্যা নদীর তীরে। তীর ঘেঁষে হাঁটার সময় আমাদের চোখে পড়লো সেখানে থাকা কিছু পরিত্যক্ত শিপের উপরে। তাই আমরা তাড়াহুড়ো করে সেখানে উঠে পড়লাম এবং সেখানে থাকা সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখতে লাগলাম। দেখতে দেখতে এরই মাঝে আমাদের চোখে পড়লো বিশাল দানবাকৃতির একটি শিপ, যেটি কিনা শীতলক্ষ্যা নদীর বুক চিরে ছুটে চলেছে তার নিজ গন্তব্যে। এভাবেই সেখান থেকে ঘুরতে ঘুরতে আমরা চলে যাই ফেরিঘাটে। যেতে যেতে দেখি ফেরি ছেড়ে দিচ্ছে, তাই আমরা ছুটতে লাগলাম ফেরির দিকে। ফেরি মিস করা যাবে না, কেননা টাকা ছাড়া নদী পার হওয়ার জন্য ফেরি সেরা রে। তাই আমরা দৌড়ে দৌড়ে ঠেলাঠেলি করে চলে গেলাম ফেরির একদম সামনের দিকে, কেননা ফেরির সামন থেকে শীতলক্ষ্যা নদীর দারুণ একটা ভিউ পাওয়া যায়। আর হ্যাঁ, ভিডিওর এই পর্যায়ে এসে নারায়ণগঞ্জ থেকে কে কে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যাই হোক, মজার ছলে আমরা নদীর মাঝ প্রান্তে চলে এসে দেখলাম একটি নৌকাতে বিয়ের যাত্রীরা এপার থেকে ওপারে চলে যাচ্ছে। সেই সাথে আমার জীবনের এটা প্রথম অভিজ্ঞতা। যাই হোক, দেখতে দেখতে আমরা চলে আসলাম গুদারাঘাট থেকে নবীগঞ্জ ঘাটে। তবে এখন একটা সতর্কবার্তা দিয়ে রাখি আপনাদেরকে, আপনারা যারা শীতলক্ষ্যা নদীতে ঘুরতে যান তারা একটু দেখে শুনে বুঝে ঘোরাফেরা করবেন, কেননা সব জায়গাতেই ভালো মানুষের পাশাপাশি কিছুটা অন্যরকম মানুষও থাকে। তাই আপনাদেরকে বলে রাখছি, পৃথিবীর যে কোনো প্রান্তেই ঘুরতে যান না কেন নিজের সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। শীতলক্ষ্যা নদীর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।